অযথা সবজির দাম বাড়ানো এবং কালোবাজারি রুখতে বিভিন্ন বাজারে বেশ কদিন ধরেই কিন্তু রাজ্যে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও টাস্ক ফোর্স হানা দিচ্ছিল। সে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি Sabar kotha-র পর্দায় সবার আগে। আর আজ উল্টোডাঙ্গা মাঠ বাজারে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও টাস্ক ফোর্সের আধিকারিকরা সহ প্রশাসনিক লোকজনও কিন্তু হানা দিয়েছে। কতটা সবজির দাম হলুদ হলো সেই নিয়েই তারা কিন্তু আজ হানা দিয়েছে। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম Sabar kotha-র পর্দায়। দেখতে থাকুন Sabar kotha news, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন রং মানি না।
ঠিক আছে, ভালো করে তুলুন।
এক একটা বাজারে গিয়ে আপনারা যে এই ধরনের এক শ্রেণীর অসাধু খুচরো সবজি বিক্রেতারা
দোকান চালান, এদেরকে।